আলাইকুম দর্শক, আশা রাখি ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সবচেয়ে ধনী মানুষ সালমান এফ রহমানের প্রজেক্টে। একসময় এই জমির ভিতরে একটা পিঁপড়াও ঢুকতে পারতো না, আর এখন মানুষ সেখান দিয়ে হেঁটে বেড়াচ্ছে, হেঁটে হেঁটে শ্রীপুর বলিপদ্ম যায়। আবার পিছনে যত জমি দেখতে পাচ্ছেন সব ওনার জমি, সব ওনার জমি। দেখুন একটা মানুষের বাঁচার জন্য কতখানি সম্পত্তি প্রয়োজন, একটু লক্ষ্য করুন আপনারা। এখান থেকে একবারে পিছন পর্যন্ত আমার যা আছে, ওই যে ধুধু দেখা যায়, এই যে পুকুর দেখতে পাচ্ছেন, পুকুরে এখন আপনার শাপলা আছে। এই জমিগুলো ওনার। আজকে উনি জেলখানায়। বাংলাদেশ সবচেয়ে বড় ধনী, একসময় বাণিজ্য উপদেষ্টা ছিলেন বাংলাদেশের, আর সেই মানুষটা এখন জেলখানায় বসে বসে আল্লাহর নাম জপতেছেন। দেখুন কত সম্পত্তি দিয়ে পুরো এলাকাটা বাউন্ডারি করা ছিল, দশ ফিট উপরে বাউন্ডারি, সেই বাউন্ডারিটা ইটও বর্তমানে নেই, ইটগুলো মানুষ খুলে নিয়ে গেছে। এই হলো অবস্থা, যে ক্ষমতার পিছনে আমরা দৌড়াই, ক্ষমতা ফুরিয়ে গেলে কি হয় একটু দেখুন। দেখতে পাচ্ছেন আপনারা আমার পিছনে কলা গাছ, জমি, সম্পত্তি সব আপনি একটু লক্ষ্য করুন পিছনে কি অবস্থা, একেবারে ওই দিক ধু ধু মরুভূমি। যে এত সম্পত্তি, এই সালমান এফ রহমানকে কিন্তু আল্লাহ তাআলা সম্পদ কিনতে না বলেছে। আল্লাহ তাআলা বলতে আমাদের দেশের সরকার, কিন্তু তারপরে সে সম্পদ কিনে কিনে অনেক সম্পদ করেছে। দেখুন সেই মানুষটা আজকে নেই, কিন্তু তার জমিগুলো এখনও পড়ে আছে। আমি সেখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, একটু আপনাদেরকে দেখাচ্ছি এই জন্য, দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন বিশাল বাউন্ডারি, কল্পনা করা যায় একটা মানুষের কত জমির প্রয়োজন। মানুষ হেঁটে হেঁটে এখন এখান দিয়ে শ্রীপুর বলিপদ যা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা পুকুর পাশে দুইটা বড় বড় পুকুর আছে, উপাশে আরও আছে কয়েকটা। এখানে সুন্দর শাপলা, লাল শাপলা দেখতে পাচ্ছেন হয়তো। অনেক মানুষ আসে এখানে। দেখুন শেষ বিকেলে সূর্যের আলোটা কত সুন্দর, ঠিক না? সূর্যের একেবারে ঝিকমিকি অবস্থা। আবার ভিডিও করতেছেন? আচ্ছা, মানুষ জানে সেখানে অনেকে ভিডিও করে। দেখুন সুন্দর সূর্য একেবারে ডুবে ডুবে অবস্থা। আসলে মানুষ পর্যটক আর কি এখন ঘুরতে আসে এই এলাকাটা, যেখানে এক সময় একটা পিঁপড়া আসতে ভয় পেত। আমি তো কখনো বাউন্ডারিতেই পা রাখতাম না, এরকম একটা অবস্থা। এখন এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, ভাবলাম যে যাই একটু, কতবার যাই, যাওয়া হয় না। দেখতে পাচ্ছেন সূর্যের আলো, এই হলো অবস্থা। আমি আরও যাচ্ছি হেঁটে হেঁটে। আপনি হাঁটলেও হয়তো আধা ঘন্টা লেগে যাবে। ওনার জমি, এতখানি জমি, যে একটা মানুষের কত জমি প্রয়োজন, এত সম্পত্তি উনি কীভাবে করছেন। এটাকে অবশ্য একটা মায়ানগর করার কথা ছিল, মার্কেট। সে মায়ানগর হয়তো আর হলো না। মায়ানগরের ইটটাও মানুষ খুলে নিয়ে গেছে, গাড়ি ঘোড়া সবই নিয়ে গেছে, লোহা লক্ষর যা আছে সব স্থানীয় মানুষ নিয়ে গেছে, নিয়ে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিয়েছে। এক ঘন্টার রাস্তা এখন পাঁচ মিনিটে যাওয়া যায় শ্রীপুর গেলে, ঠিক আছে। এক ঘন্টার রাস্তা এখন পাঁচ মিনিটে যাওয়া যায়। দেখতে পাচ্ছেন কাশবন চারিদিকে। দিক থেকে তো আমি আসলাম, আধা ঘন্টা হেঁটে আসলাম মনে হয়। যে ঘুরে ঘুরে যাচ্ছি তো এই জন্য সময় লাগছে। সোজা সোজা গেলে হয়তো পাঁচ সাত মিনিটে যাওয়া যায়। আপনার দেখানোর জন্য দেখতে পাচ্ছেন আপনারা, এই হলো অবস্থা। হেঁটে হেঁটে যাচ্ছি, আর ওদিকে আছে দেখাবো। এই হলো অবস্থা। সম্পত্তি কেনা ওনাকে সরকার থেকে নোটিশ করা হয়েছিল যে উনি তার জমি না কিনে। এরকম শুধু একটা প্রজেক্ট নয়, বাংলাদেশে শত শত প্রজেক্ট ওনার আছে, এরকম বড় বড় জমি পড়ে আছে। যেই সালমান এফ রহমান কিন্তু এখন ঠিকমতো মানুষের শ্রমিকের বেতন দিতে পারছে না। জানেন যে বেতনের জন্য প্রতিনিয়তই শ্রীপুরে এই যে মেন রোডে গ্যাঞ্জাম হয়।
দেখতে পাচ্ছেন অবস্থা, দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন ভাই, দেখানোর জন্য যে সম্পত্তি কতটুকু দরকার বাঁচার জন্য মানুষের। ক্ষমতা থাকলে কি হয়, না থাকলে কি হয়। আজকে ওনার ক্ষমতা নেই, জেলখানায় আছেন। দেখুন যে গাড়িগুলো পড়ে আছে, গাড়ির পাঁচটা সব মানুষ খুলে নিয়ে গেছে। এত ওজন দেখে এগুলা নিতে পারে না মানুষ। দেখছেন গাড়ি পড়ে আছে, কয়েকটা হবে। দেখছেন গাড়ি সব কিছু নিয়ে গেছে, যন্ত্রপাতি কিছু নেই ভিতরে। দেখুন দর্শক, গাড়িতে কিচ্ছু নাই, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখুন দেখুন গাড়ির ভিতরে কিছুই নেই। দেখুন যেগুলো খুলে নেওয়ার সেগুলো মানুষ নিয়ে গেছে, আর বাকিগুলো যেগুলো খুলতে পায় না সেগুলো পড়ে আছে। এই দেখুন অবস্থা, চিন্তা করা যায়। দেখুন আপনাদের একটা সচিত্র ভিডিও দেখালাম আজকে। ভারী ভারী মাল, এখন মানুষজন এখানে হাঁটাচলা করে। ওই একটা পুকুর বিশাল, দেখতে পাচ্ছেন, বসার জন্য ওই যে একটা বৈঠকখানা, সুন্দর। এই আম গাছ সুন্দর না? দেখুন আপনাদেরকে দেখালাম যে কত বড়, এগুলো হয়তো ওজন দেখে মানুষ নিতে পারে না, এগুলো নিয়ে যেত। ঠিক আছে, সব ওনার সম্পত্তি পড়ে আছে। ওই যে একটা, যেগুলো নেওয়ার মতো সেগুলো মানুষ নিয়ে গেছে। দেখুন অবস্থা, দেখুন এটাও, এই যে দিকে সাত আটটা পুকুর এরকম বড় বড় ঝিল, পুকুর বললে ভুল হবে, ঝিল। দেখুন সাত আটটা পুকুর হবে এখানে, এটা একটা ঝিল। ওই যে শ্রীপুরের রাস্তা, শেষ বিকেলে বালু ধুধু বালু, সব সম্পত্তি সালমান এফ রহমানের, এক সময়ের শিল্প বাণিজ্য উপদেষ্টা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার, আজকে উনি জেলে। হাজার হাজার মানুষ এখানে খেলাধুলা করে, হাঁটে, রায় যায়।
এদিককার মানুষ
প্রায় এক মাস যাবৎ মানুষ এখানকার সম্পত্তি নিয়ে গেছে। ঘর বাড়ি ভেঙে ইটা লোহা লক্ষর যা ছিল সব নাট বোল্ট খুলে খুলে মানুষ নিয়ে গেছে এক মাস যাবৎ। দেখুন খেলতেছে মানুষ। এবার ভাবুন যে কত সম্পত্তি ওনার, এরকম একটা নয়, বাংলাদেশের শত শত ওনার নাকি প্রজেক্ট আছে। এ সালমান এফ রহমানের যে কী পরিমাণ দেশের টাকা ওনারা খেয়েছে লুট করে, তার একটি জ্বলন্ত উদাহরণ আজকে আপনাদেরকে দেখালাম।
সবচেয়ে বড় ভুল করছে বাঙালিরা।
মানুষ সেখানে হেঁটে হেঁটে যায়, এই রাস্তা দিয়ে তো আগে ঢোকাই যেত না, আমি সাহসই করতাম না, সিকিউরিটি থাকতো, বাউন্ডারি ছিল দশ ফুট। ওই যে মানুষ খেলছে, দেখতে পাচ্ছেন না মানুষ। আধা ঘন্টা এক ঘন্টার রাস্তা এখন পাঁচ সাত মিনিটে যাওয়া যায়, এই যারা বাড়িতে যায় এখন আর কি। দেখুন একটা ঝিল, শেষ বিকেল সুন্দর না?
এগুলো সব ওনার সম্পত্তি, সব। আমি তো ওখান থেকে আসলাম যে দেখলাম যে বিশ মিনিট হেঁটে জোরে জোরে হেঁটে এসেছি, তারপরও জায়গা রাস্তা শেষ হচ্ছে না। চিন্তা করুন যে কত সম্পদ এই লোকটার করে থুয়ে গিয়েছেন। ওনার কটা ছেলে সন্তান আমি জানি না, এত সম্পদ কারা খাবে? এই সম্পদ আদৌ কি উনি দখল করতে পারবেন? ক্ষমতায় কবে আসবেন? আর হয়তো সম্ভব হবে না। একবার দিন চলে গেলে আর ফিরে আসে না। দেখুন বাচ্চারা খেলতেছে। তা আশা করি সবাই বুঝতে পেরেছেন, লোভ লালসা করবেন না, অতিরিক্ত লোভ মানুষকে শেষ করে দেয়। ওই যে মেইন রোড দেখতে পাচ্ছেন, গাড়ি যাচ্ছে, গাজীপুরের হাইওয়ে রোড একেবারে। এটা শ্রীপুর বাস স্ট্যান্ডের কাছেই আপনার বলিবদ্ধ বাজার, যে আসলে নবীনগর চান্দুরা যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার পাশেই আপনার এই জায়গাটা। কয়েক হাজার কোটি টাকার সম্পদ হবে এখানে।
ছিল আর কি, মানে পুনর্জন্ম।
আমি মনে করি এগুলো সব বিক্রি করে দিয়ে ওনার ব্যাংকের এখন লোন দেওয়া উচিত। হ্যাঁ,
আমি স্ট্যান্ডিং করা হয়, আমি স্ট্যান্ডিং করা হয়।
সূর্যটা দেখুন লাল টকটকে, ঠিক না? এই সূর্যই বলে দেয় বাংলাদেশের ভবিষ্যৎ। নতুন সূর্য, নতুন আলোয়, নতুন দিগন্তে জেগে উঠুক বাংলাদেশ, সে আশায় আমরা আছি। সকল পাপ সকল অন্যায় ভুলে গিয়ে আসুন আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, তাহলে এগিয়ে যাবে আমাদের সোনার বাংলাদেশ। আল্লাহ হাফেজ।